আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ছোট্ট কালারের একটা রিভিউ শেয়ার করছি। এটা আমি নিয়েছি মাত্র ৮০ টাকা। ভিতরে আছে ১৮ রঙের কালার আর একটা ব্রাশ। কালারের টেক্সচার একবারে স্মুথ আর ব্যবহার করতে অনেক সহজ। আমরা যারা ছোটরা আছি, যেমন মাঝে মধ্যে আমরা আর্ট করতে পছন্দ করি বা সবসময় আর্ট করি না, তাদের জন্য এই কালার রংটা একবারে বেস্ট। কারণ বড় বড় ব্র্যান্ডের ভালো ভালো কালার আমরা যদি কিনি তাহলে ওটা আমরা সহজে ব্যবহার করা হয় না। যারা মাঝে মধ্যে আর্ট করি বা পছন্দ করি করতে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট, বা যারা প্রথম আর্ট করা শুরু করেছে তাদের জন্য। আমি কয়েকটা রং বের করে তোমাদেরকে আর্ট করে দেখাচ্ছি যে কালারগুলা কেমন, তোমরা নিজেরাই দেখতে পারবা। আর আমার কাছে এটা কালারটা মোটামুটি ভালোই লেগেছে, মানে সুন্দর একটা জিনিস আর্ট করা যাবে, মোটামুটি ভালোই আর্ট করা যাবে। এখানে কিন্তু তোমরা সব ধরনের কালারই পেয়ে যাবা। আবার কিছু গ্লিটার টাইপের কালারও ছিল। গ্লিটারের ওটার কালারটা আমার কাছে তাও মোটামুটি ভালোই ছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।